আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সবাই ভালো আছেন। তো দেখেন আমরা মাছ মারতেছি এখন একটা পুকুরের মধ্যে ঘুরতেছি নৌকা নিয়ে। তো কাকার একটু দেখাও। তো উনি হইতাছে এই পুকুরের দায়িত্বে আছে অনেক বছর। আপনি এখানে কত বছর ধরে আছেন কাকা? দুই মাস থেকে? মানে দুই মাস ধরে আছে উনি। আসলে অনেক, আমি ভাবছি অনেক দিন ধরে দায়িত্বে আছে, কিন্তু উনি মাত্র দুই মাস ধরে রয়েছে এখানে। আর এই পুকুরের যে মালিক উনি হইতাছে রাকিব, একজনের নাম, আরেকজনের নাম হইতাছে রয়েল। এই দুজনের নাম আমি জানতে পারছি। আদার্স আর কে কে আছে এই পুকুরের ভাগে আমি এই সব সম্বন্ধে কিচ্ছু জানি না। তো এই দুইজনই আছে পুকুরের দায়িত্বে। আচ্ছা, এই মানে ভাগে আছে এই দুইজনই পুকুরের। এখানে হইতেছে কয়েকজন এখানে মাছ মারতেছে লুকায় লুকায় চুরি করে। তো ওনাদের কাছে আমরা মূলত যাইতেছি, আমি দেখবো যে ওনারা কি মাছ এখান থেকে ধরছে। তো খুব শীঘ্রই আমরা পৌঁছে যাব। এখানে চলে আসছি। এখানে ছোট ছোট বাচ্চারা আছে, ওরা হইতেছে এখানে মাছ মারতেছে। আর পুকুরটা অনেক বড়, একশো ডিসমিল জায়গার মধ্যে হবে কমপক্ষে, আরো বেশি হইব জায়গা। তো পুকুরটা অনেক বেশি বড়। তো আমরা দেখবো এখন ওরা কি মাছ পাইছে এখানে। চলে আসছে ওরা, হুইল ছিপ নিয়ে আসছে, হুইল ছিপ গুছাইতেছে, আমাদের দেখে ভয় পাইছে। ভাই কি মাছ পাইছেন?
পাই নাই জীবনে প্রথম এই যে।
হ্যাঁ, আমরা আসলে আপনার কোনো আপনার ই করতে, আমরা আসলে ভিডিও বানাই তো সেজন্য মূলত আসছি ভিডিও বানানোর জন্য, বুঝছেন?
না না, ভিডিও করেন।
আপনি কি করেন
আপনি আপনি ফোন দিলেন
জীবনে প্রথম চাচা আপনার কইলাম না ডাক্তারে যে জীবনে প্রথমে যে এটা
আসসালামু আলাইকুম।
ভাই? আমি হইতাছি একজন ব্লগার, ঠিক আছে? আপনি কোনো রাগ করেন না।
এইখান থেকে বসে আছি আমি।
আমি হইতাছি মাছের ভিডিও মানে
ভাইরাল না করে দেয় ভাই, আমি তো ভাই প্রফেশনাল মাছ মাছ মারি না, ঠিক আছে?
ক্যামেরা তুলো, ক্যামেরা।
দেখুন এটা এখন আমি
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
হ্যালো
এটা
নামাই দিয়ে পারতেছি
হ্যালো,
পারেন না জানছে।
না।
সমস্যা
ইয়া এরা মনে করছে যে
এরা ভয় পাইছে সাংবাদিক মনে কইরা, প্রচুর পরিমাণ ভয় পাইছে। আসলে তো আমি সাংবাদিক না।
মারতাছে,
বেদম লোক তো।
মাছ উঠাইছে, দুই তিনটা মাছ উঠাইছে না।
হ্যাঁ, মাছ কয়েকটা দেখছি আমরা।
আমি
মাছ দেখার কারণে মূলত আসছি যে মাছের ভিডিও করি।
এক দেড় ঘন্টা আগেই বলছি, আমি রাখছি বলেছি।
না, মাছ আমি দেখছি তো ওই পাশে যখন আসলাম তখন দেখছি তিন চারজন আছে, আমাকে আস্তে আস্তে গুলাইছে দু তিনজন। এবারে ভাইরাল করে দিয়েন না।
উনি ডরাইছে,
পোলা পান আছে আপনার?
তুমি বুঝো নাই যে উনি ভাবছে কি যে যেহেতু মাছ চুরি করতেছি এখন এখন আমি যদি ভাইরাল করে দিই ওনারে।
ভিউটা সেই আর কিছু।
সুন্দর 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 একটা ভিউ, মানে মারাত্মক।
বলে পোলা পান আছে, আসলে বেদম
উনি আমার বলছে যে ভাই আপনি ভিডিও করতে কোনো প্রবলেম নাই, মানে আপনার মাছ মারতে থেকে ওইটা জিজ্ঞাসা।
না। আপনার মালিক
পরে আমার নাম বললাম, ওনার নাম কি সুজন।
মালিক বলছে তুই হয়ে গেছি বলছি বলেছে আপনার তো ওই কেটে কালো গেঞ্জি। আমি ওনার গেল।
আমার লোক, আমরা তো মাছ ধরি নাই, আমরা হয়তো ভিডিও বানানোর জন্য আসছিলাম।